এখান থেকে আপনি যেতে পারবেন না, এখানে আপনাকে থাকতে হবে, পরিণতি ভোগ করতে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, তাদের ভবিষ্যৎ কি, তারা কতদিন থাকবেন এবং কি কি সংস্কার করবেন? আমরা কি অনন্তকাল তাদের জন্য ফুলচন্দন নিয়ে বসে থাকব? গোলাপের পাপড়ি দিয়ে তাদের চলার পথকে মসৃণ করব? তারপর তারা যে শাসন কার্য পরিচালনা করছেন, মনের আনন্দে আমরা কি উল্লাস নৃত্য করব? আর এই কাজ করার জন্য এই সরকার গত কয়েকদিনে, মানে অল্প সময়, তারা এমন কি কি পুণ্যের কাজ করেছেন যার কারণে আমরা মনে করতে পারি আমাদের কোনো রাজনীতির দরকার নেই, রাজনীতির সরকার দরকার নেই, মন্ত্রী দরকার নেই, এমপি দরকার নেই, রাজনৈতিক নেতৃত্বের দরকার নেই, ডক্টর মোহাম্মদ ইউনূসই ভালো। দরকার হলে আমরা মন্ত্রী হিসেবে জাতিসংঘের সাবেক কোনো মহাসচিবকে ভাড়া করে আনবো, আমাদের তো টাকা আছে। এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা যদি দেখি যে না, প্রচুর রেভিনিউ আসছে, প্রচুর কাজ হচ্ছে, উন্নয়ন হচ্ছে, আমরা সবকিছু ভুলে যাব। আমরা একেবারে জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে আওয়ামী লীগের লোকজন যেভাবে লাফাতো, তখন আমরা জয় ডক্টর ইউনুস, জয় এনজিওগ্রাম গভর্নমেন্ট, জয় গ্রামীণ ব্যাংক, জয় শেখ মানে আসিফ নজরুল, জয় দেবপ্রিয় ভট্টাচার্য, জয় তৌহিদ সাহেব, এরকম যারা উপদেষ্টা মণ্ডলী আছেন ইফেক্টিভ, জয় ব্রিগেডিয়ার সাখাওয়াত, এই কথা বলে আমরা উল্লাস নৃত্য করতে থাকব। কিন্তু সেই উল্লাস নৃত্যে যাওয়ার জন্য আমাদের আর ধৈর্য কুলাচ্ছে না। এর কারণটা হলো যে আমরা বাঙালিরা জানি যে বাসরাতে বিড়াল মারতে হয়। আমরা জানি মর্নিং শর্টস the day, শুরুটাই যাদের ভালো হয় তারা সারা জীবন ভালো করে। আমরা জানি যে একটা বোয়াল মাছ ও জন্ম নেয় বোয়াল মাছ হিসেবে, এবং আমরা জানি যে কখনো কোনো গুজুরি ট্যাংরা অথবা বাতাসি, এটা জন্ম নেয় বাতাসি হিসেবে, কিংবা ধীরে ধীরে অনেকগুলো খাবার দাবার খেয়ে খেয়ে বোয়াল মাছে পরিণত হয়। এটা আমরা কোনোদিন দেখিনি, আমরা কোনোদিন পুঁটি মাছকে রুই কাতলা হতে দেখিনি। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে শুরুটি, তো সেই শুরুটির মধ্যে আমরা ইতিবাচক একটি সিদ্ধান্ত এখন পর্যন্ত দেখিনি, বরং এখানে মানুষের যে সিদ্ধান্ত তার সাথে সাথে প্রকৃতির সিদ্ধান্ত, এই দুটো সিদ্ধান্ত মিলিয়ে পুরো পরিবেশ এবং পরিস্থিতিকে ধোঁয়াশে, অনির্ধারিত, গুমোট এবং জমাট বাঁধা ক্ষোভ এবং বিক্ষোভ হতাশার সাগরে পরিণত করেছে পুরো বাংলাদেশকে। যেমন ধরুন, তিনি যখন আসলেন বাংলাদেশে, তো তার আশাটা আমার পছন্দ হয়নি। তিনি এসে একেবারে এয়ারপোর্ট থেকেই, তিনি তো তখনও কোনো শপথ নেননি, কিন্তু এয়ারপোর্ট থেকেই এসএসএফ এর প্রোটোকল নিয়ে একটা বিশিষ্ট ব্যক্তি হয়ে গেলেন। তো তার তো প্রথমে উচিত ছিল সংবাদ সম্মেলন করে একেবারে একটা সিভিল লাইফ, যে আমি আমার নাম প্রস্তাব করা হয়েছে কিন্তু আমি এটা নেব কি নেব না, এই জন্য এই অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত তাদের সঙ্গে আমার একটা ম্যারাথন বৈঠক করার দরকার আছে। তিনি সেনাপ্রধানের সাথে বৈঠক করতে পারতেন, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করতে পারতেন। এই জন্য তার 2 দিন সময় তিনি নিতেন। তারপর শপথ গ্রহণ করার পর তিনি যদি এই প্রোটোকল নিতেন, এটি মনে হতো যে তিনি একজন সতর্ক মানুষ এবং তিনি চিন্তা ভাবনা করে কাজকর্ম করেন, কিন্তু সেটি মনে হয়নি। মনে হচ্ছে যে তিনি ক্ষমতা পাওয়ার জন্য একটা সেকেন্ডও তিনি দেরি করতে রাজি নন। এরপর শপথ গ্রহণ করার পর 24 ঘন্টার মধ্যে তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে আপনি একটা সিঙ্গেল সিদ্ধান্ত, একটা বক্তব্য, আপনি তার মধ্যে কোনো ম্যাচুরিটি দেখতে পাবেন না। তিনি সব কাজ বাদ দিয়ে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে গিয়েছেন হেলিকপ্টারে করে এখান থেকে। এবং ওই সময়টিতে তার যা যা জরুরি ছিল সব বাদ দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই কাজটা তিনি 3 দিন পরেও করতে পারতেন। এবং সেখানে গিয়ে তিনি যেভাবে কান্না করার ভান করলেন, তিনি তো আসলে কখনো কাঁদেননি। কান্না করাটা এত সোজা জিনিসটা, তিনি কান্না করার চেষ্টা করলেন, ভান করলেন, এবং এটাই তার সম্পর্কে মানুষের যে চিন্তা চেতনা সেটি একেবারে আমূল পরিবর্তন ঘটে গেল। এরপরে তিনি উপদেষ্টাদের নিয়োগ দিলেন, পার্সোনাল স্টাফদেরকে নিয়োগ দিলেন। এখানে আমরা দেখলাম যে সবই চট্টগ্রামে বাড়ি, জোবরা গ্রামে বাড়ি, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, এনজিও, প্রথম আলোর যারা গ্রুপ, আমেরিকানপন্থী যারা লোকজন, ডোনাল্ড লুয়ের সঙ্গে যারা বসেছেন, এ সমস্ত লোকজন, এসব হলো। আর এর বাইরে অন্য কিছু লোকজন, যেমন ছাত্রদের মধ্যে কয়েকজনকে নেওয়া হলো। তো এটাও কিভাবে হলো না হলো, কাদের সাথে আলোচনা করলো, কাদের পরামর্শ করা হলো, এই কোনো জিনিসগুলোই আমাদের কাছে বোধগম্য না। অর্থাৎ রাজনীতিকে যদি আপনি বলেন politics is a science, political science. আর যখনই আপনি কোনো একটাকে সায়েন্স মনে করবেন, বিজ্ঞান মনে করবেন, এটা কোনো কল্পকাহিনী নয়। It's not adventure, it's not a novel, it's a science. Politics is a science. তো সায়েন্সের সূত্র আছে, সূত্রে মিলতে হবে। সায়েন্সের সঙ্গে অঙ্ক আছে, ম্যাথমেটিক্স আছে, সায়েন্সের সঙ্গে জিওমেট্রি আছে, পাটিগণিত আছে, বীজগণিত আছে, এবং রসায়ন, ফিজিক্স, কেমিস্ট্রি আছে, এবং প্রত্যেকটি পরীক্ষাগারে প্রমাণিত। এর সূত্রের বাইরে গেলে আর বিজ্ঞান থাকবে না। বিজ্ঞান মিন্স প্রমাণিত। তো পলিটিক্যাল সায়েন্সের বা রাজনীতির পুরো বিষয়টি হলো বিজ্ঞানের। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে এসেছেন কোনো দেবালয় প্রতিষ্ঠার জন্য নয়, কিংবা এখানে তিনি সেই তাহেরি হুজুর, তিনি যে ওয়াজ করেন আর জিকির করেন হু হা হু হা, এরকম তিনি আমাদের এখানে জিকির করতে আসেন। তিনি যারা মাজার ভাঙা চোরায় অভ্যস্ত তাদেরকে প্রমোট করার জন্য আসেননি। তিনি এই দেশের মানুষকে হিজাব মুখী করার জন্য আসেননি। তিনি এসেছেন রাজনীতিকে পরিশীলিত করার জন্য এবং রাজনীতির অঙ্গনে একটা নজির তৈরি করার জন্য। এই জন্য তাকে রাজনীতির পন্থা অবলম্বন করতে হবে, যেই কাজটি বিজ্ঞানসম্মত। এবং তিনি এখনো পর্যন্ত বিজ্ঞানের বি বা সায়েন্সের এস শুরু করেননি, যদিও তিনি অর্থনীতির ছাত্র, অর্থনীতি একটা বিজ্ঞান। নাথিং হ্যাপেন এখন পর্যন্ত। ফলে তার কর্মকাণ্ড নিয়ে প্রচণ্ড হতাশা চলছে। তাকে আমরা বসিয়েছি বা তিনি বসেছেন, এখানে একটা বিরাট ফারাক। আমরা সবাই মনে করছি, আমরা সবাই তাকে চেয়েছি, কিন্তু তিনি মনে করছেন যে না, আমরা কেউ না, ছাত্ররা তাকে বসিয়েছেন। ফলে আমাদের সঙ্গে তাদের চিন্তা চেতনার একটা বিরাট অমিল দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, এই অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টা, এই ধারণাটাই 1990 সনের এরশাদ পতনের পরে যতবারই আসছে, this belongs to election, only election. আর আপনি যদি ইলেকশনের বাইরে আরো বড় কিছু করতে চান, সেক্ষেত্রে সামরিক শাসন হতে পারে, সেক্ষেত্রে একনায়কতন্ত্র হতে পারে, আরো অনেক কিছু হতে পারে। কিন্তু যখনই আপনি এই টার্মসগুলো ব্যবহার করবেন, এটি গত 35 বছরে আমাদের দেশে প্রতিষ্ঠিত যে এরা 3 থেকে 6 মাসের মধ্যে একটা ইলেকশন করে চলে যাবে। তো আপনি যদি 5 বছর থাকতে চান, আপনি খোলামেলা বলেন যে আমাকে 5 বছর থাকতে দিতে হবে, তখন আমরা আর আপনাকে উপদেষ্টা বলবো না, অন্য নামে আপনাকে বলবো। আপনি যে নাম চাইবেন সেই নামে দেবো। আপনার নাম হতে পারে ফুয়েরার ত্রাণকর্তা, বা আপনার নাম হতে পারে অ্যাঞ্জেল, ফেরেশতা, এরকম অনেক কিছু হতে পারে। আপনি যেভাবে চাইবেন আমরা সেইভাবে আপনাকে ডাকবো। কিন্তু যখনই আপনি উপদেষ্টা বলছেন, তখনই আমরা ধরে নিচ্ছি আপনি এসেছেন শুধুমাত্র একটা ইলেকশন করার জন্য। তো সেই ইলেকশন তার কোনো রূপরেখা নেই, কবে হবে তার কোনো কথাবার্তা নেই, কিভাবে হবে তার কোনো কথাবার্তা নেই। আপনি বলছেন সংস্কার করবেন, আপনি কি সংস্কার করবেন? আপনি তো আপনার গ্রামীণ ফোনটাকেই ঠিক মতো সংস্কার করতে পারেননি। এটা একটা দেউলিয়া কোম্পানি, ব্যাংক্রাফট কোম্পানি বাংলাদেশে এখন গ্রামীণ ফোন। তো সেই রাষ্ট্রকে আপনি কি করে সংস্কার করবেন? কার দ্বারা করবেন? ডক্টর আসিফ নজরুলকে দিয়ে, ছাত্রদেরকে দিয়ে, কিংবা ফজলুল করিম সাহেবকে দিয়ে, কিংবা ব্রিগেডিয়ার শাখার সাহেবকে দিয়ে? কাকে দিয়ে আপনি সংস্কার করবেন? আলী রিয়াজ সাহেবকে দিয়ে? রাষ্ট্র সংস্কার বলতে কি বোঝায়? সংস্কার কি হয়? আমাদের এশিয়া সাবকন্টিনেন্টে একটা রাষ্ট্র সংস্কার করা হয়েছে পুরো পাক ভারত উপমহাদেশে বা এশিয়াতে, বিশ্বে একটা সিঙ্গেল রাষ্ট্র আপনি দেখান যে এটা সংস্কার হয়েছে এবং সংস্কার করার পর 10 বছর ঠিকমতো চলেছে, একটা সংস্কার পরিবর্তন হয়নি। একটা সিঙ্গেল রাষ্ট্র পৃথিবীতে দেখান, আপনি কি সংস্কার করবেন? আপনি আজ যেটা সংস্কার করবেন কালকে সেটা থাকবে না, কারণ যার হাতে ক্ষমতা যাবে তার ইচ্ছার উপর নির্ভর করবে। আপনি সব কিছু করে রাখলেন। শেখ হাসিনা দেখেন না কত সুন্দর সংস্কার করে সে একেবারে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল যে তার এই সংবিধানকে পরিবর্তন করতে পারবে না, করলেই তার মৃত্যুদণ্ড হবে, এই ভয়ে শেখ হাসিনাকে কেউ কিছু করতে পারবে না। দেখেন সেই শেখ হাসিনার যেখানে ছিল তার ওয়াল ভেঙে তার মুরগি থেকে শুরু করে সবকিছু মানুষ নিয়ে নিয়েছে। তো আপনি কিসের সংস্কার করবেন? আপনাকে আগে বুঝতে হবে যে what you have to do. এই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে নির্বাচন নিয়ে, ডক্টর ইউনূসের কর্মকাণ্ড নিয়ে ব্যাপক হতাশা তৈরি হয়েছে। এখানে হেডলাইনে আমি যে শব্দগুলো ব্যবহার করেছি সেটা হলো যে এই যে তাদের যে কর্মকাণ্ড, কাজের যে পরিধি, এই পরিধি তারা এখনো পর্যন্ত নির্ধারণ করেননি। সবকিছুর মধ্যে তারা একটা ইনফিনিট শব্দ ব্যবহার করছেন, টার্ম ব্যবহার করছেন, এবং একটা গা ছাড়া ভাব, থাকলে থাকলাম, না থাকলে চলে গেলাম। রাজনীতি এরকম একটা বিষয় জনাব, এখানে আসলে আর যাওয়া যেতে পারবেন না।
এখান থেকে আপনি যেতে
এটা ওয়ান ওয়ে ট্রাফিক। এখানে আপনাকে যেখানে বসেছেন পরিণতি ভোগ করতে হবে, পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
থাকতে হবে।
It's not a private limited company, it's not a proprietorship or ownership firm. এটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এখানে যারাই বসেছেন, আপনার মতো অনেক লোক অল্প কয়েকদিনের জন্য এসেছেন, বসেছেন, কিন্তু পরিণতি ভোগ না করে যেতে পারবেন না, যেতে পারেননি অতীতে, কেউ পারেননি। তো কাজেই আপনি এটি নিয়ে যদি হেলাফেলা করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি যে এসেছেন, এসেছেন হয়তো নিজের ইচ্ছায়, কিন্তু যেতে হবে আমাদের ইচ্ছায়। আপনি আপনার নিজের ইচ্ছায় যেতে পারবেন না। তো কাজেই সময় থাকতে কর্মপরিধি ঠিক করুন। আপনাকে নিয়ে, আপনার সরকারকে নিয়ে, সরকারের কর্মকাণ্ড নিয়ে যে বিতর্কগুলো তৈরি হচ্ছে, এগুলো আপনি যে বুঝেছেন, জনগণের সামনে বলুন যে আমার এই কর্মকাণ্ড নিয়ে বিতর্ক হচ্ছে, আমি বুঝতে পারছি, আর এই বিতর্কগুলো দূর করার জন্য আমি এই কর্মকাণ্ডগুলো করছি। আপনি যদি না শোনার ভান করেন, আপনি যদি বলেন যে আমাকে সমালোচনা করেন, এগুলো খুব সস্তা জনপ্রিয় কথা। কিন্তু কেন আপনার মেয়েকে নিয়ে আপনার সরকারি খরচে জাতিসংঘে যেতে হবে? আপনার মেয়ে তো বহুবার আমেরিকা গিয়েছে, আপনার তো আমেরিকাতে আর একটা মেয়ে আছে, ঘর আছে, সংসার আছে, ও তো বহুবার আমেরিকাতে গিয়েছে, আপনার সঙ্গে এবার কেন তার যেতে হবে? আপনি তো বহু জায়গাতে বক্তব্য দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, এখন পাহাড়ে না গিয়ে, আপনি পার্বত্য চট্টগ্রামে না গিয়ে আপনি বাইডেনের কাছে কেন গেলেন? এগুলো নিয়ে আমাদের অনেক কথা আছে। এই কথাগুলো আপনি এড়িয়ে না গিয়ে এগুলো যখন আপনি সরাসরি জবাব দিবেন, it means you are serious, এবং আপনি সিরিয়াস হলেই আমরা শান্তি পাব। আপনার হুঁশ হোক, আল্লাহ আপনার প্রজ্ঞাকে বাড়িয়ে দিন এবং আপনি নিরাপদ থাকেন, আমাদের জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য কাজ করেন, এই দোয়া করছি। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন এবং আমাদেরকে হেদায়েত দান করুন।